এবার আমরা একটু জেনে নিতে চাই, বহির্বিশ্বে স্ক্রিনিং প্রোগ্রাম খুবই জনপ্রিয়, বাট আমাদের দেশে স্ক্রিনিং প্রোগ্রামটি আমরা আসলে খুব বেশি ওয়াকিবহাল না, বাট আমরা একটু জেনে নিতে চাই স্ক্রিনিং প্রোগ্রামটি আসলে কোলন ক্যান্সারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ ডাক্তার ইমতিয়াজ। এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা যারা আছি আমরা একটু আসলে চেষ্টা করছি এবং বাংলাদেশ সরকারও চেষ্টা করছে যে কি উপায়ে আমাদের এই জনবহুল দেশে আসলে এই কোলন ক্যান্সার স্ক্রীনিং প্রোগ্রামটি চালু করা যায়। এই প্রোগ্রামটির প্রথম যে অংশটি সেটি হচ্ছে যে স্টুল নেওয়া হবে, বা অর্থাৎ মলের সামান্য অংশ নেওয়া হবে যার কোনো সিমটমও নাই, কিন্তু 40 বা কোনো কোনো দেশে হয়তো 50 ঊর্ধ্ব সকল নাগরিকের স্টুল নেওয়া হয় এবং সেই স্টুল থেকে একটি কিট দিয়ে দেওয়া হয়, মানে একটি স্ট্রিপের মতো। সেখানে উনি দেখতে পান যে এই স্টুলের সাথে আসলে ব্লাড যাচ্ছে কিনা। সেই ব্লাড যদি যেয়ে থাকে তখন তাদেরকে কোলোনোস্কোপির আওতায় নিয়ে আসা হয়, অর্থাৎ FIT test positive হলে কোলোনোস্কোপির আওতায় এনে সে কোলোনোস্কোপি করে দেখা হয় যে তার ভেতরে আসলে ব্লাডটা কোনো ক্যান্সারের জন্য নাকি ক্যান্সারের ঠিক আগের পর্যায়ে অর্থাৎ পলিপ পর্যায়ে আছে, সেই অবস্থা নির্ণয় করার জন্য এই স্ক্রিনিংটা চালু আছে। একটি ব্যাপার হয়তো আপনারা জেনে থাকবেন যে কোলন ক্যান্সার কিন্তু শুরু হয় একটি ছোট্ট পলিপ থেকে, অর্থাৎ পলিপ বা ছোট্ট একটি টিউমার, একদম আঙ্গুলের চেয়েও ছোট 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 টিউমার হয় প্রথমে, যাকে আমরা অ্যাডিনোমা বলি মাইক্রোস্কোপিক্যালি। সেই অ্যাডিনোমা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সেটি যদি আমরা ফেলে না দিই সেটিই কিন্তু ক্যান্সার হয়। অর্থাৎ আমরা যদি পলিপ অবস্থায় এই রোগটি ধরতে পারি, পলিপ কেটে ফেলতে পারি, ক্যান্সার হওয়া থেকে কিন্তু সম্পূর্ণভাবে আমরা মুক্ত থাকব। তার মানে এই জায়গাটাতেই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যে একটি নির্দিষ্ট বয়সে অবশ্যই আমরা কোলোনোস্কোপি করব বা কোলন ক্যান্সারের জন্য স্ক্রিনিং এর আওতায় আসব।